গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কারণ আজকে একটু গরম কম, এই কারণে আরও ভালো আছি। কালকে বৃষ্টি হয়েছিল, টানা 2 ঘন্টা পুরো বৃষ্টি হয়েছিল। তার ফলে সকালবেলাতে না একটু মেঘলা মেঘলা আছে, বোধহয় হয়তো বৃষ্টি হতে পারে দুপুরের দিকে। এরকম আছে ওয়েদারটা। এখনও তো রোদ রোদ কোনো বেরোচ্ছেই না, একবারে মেঘলা মেঘলা আছে। আর এখন এই জন্য ঠান্ডা আছে। তো আমার পুরা সকালের কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরও পূজা হয়ে গেছে। এবার এখন আমি যাব ব্রেকফাস্ট করবো, একটু চা বানাবো। চলো চা বানাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই যে বসিয়ে দিয়েছি চা বানাবার জন্য, একটু চিনি দিয়ে দিলাম, একলার জন্যই বানাবো। চলো চাটা বেনে যাক, তারপরে আবার আসছি। এই যে মুড়ি নিয়ে চলে আসছি, মুড়ির সাথে নিয়েছি আমি চানাচুর, আর এই যে আমার চা, আর তার সাথে নিয়েছি দুটো কলা। কলাটা এখন খাবো না, কলাটা পরে খাবো। আর এখন এই চানাচুর মুড়িটা খাবো আর চাটা খাবো। চলো খেয়ে নিই। এইগুলোই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট, মুড়ি আর চা। যতই গরম হোক না কেন, এক কাপ যদি চা হয়ে যায় না, মনটা সারাদিন মনে হবে মনটা খুব ভালো, যতই যাই হোক না কেন। এক কাপ চা হলেই আর বাস, আর কিছুই না। চলো খাওয়া দাওয়া করে নিই, করার পরে আবার দুপুরের খাবার, তার জন্য মাছ বের করতে হবে, অনেক রকম আছে, সবজি কাটতে হবে। কালকে আমি নার্সারিতে গিয়েছিলাম, কিছু ফুলের চারা নেব বলে গিয়েছিলাম। এই দেখো, এই একটা নিয়ে আসছি আর এই একটা নিয়ে আসছি। নিয়ে এলে কি হবে, কিন্তু এতটাই আগে গরম ছিল না, ওখানে আর ফুলের কোনো কিছুই চারা ছিল না। কারণ গরমে না গাছই আর বাঁচছে না, তো আর ওরা কি করবে। এই জন্য এই রকম টাইপের এই যে আমি যে নিয়ে আসছি, এটা হচ্ছে গাড়িটা যাচ্ছে, শব্দ হচ্ছে। এটা হচ্ছে গা হলদে কালারের জবা। আর ওই জবার তিন রকম ভ্যারাইটি ছিল, একটা ছিল হলদে রকম, একটা রেড কালার, আর একটা ছিল হোয়াইট কালার। তো আমি হলদে কালারটা নিয়ে আসছি, আর রেড কালার আমার পাশে আছে, নিচে আছে, তো এই জন্য আমি হলদে কালারটা নিয়ে আসছি। আর এই ফুলটা আমি নিয়ে আসছি, এটা কী ফুল বলে জানি না, কিন্তু আমি এটা নিয়ে আসছি রেড কালার টাইপের মতন, খুব ভালো লাগছে, তাই না? চলো এগুলোকে জল দিতে হবে, জল দিয়ে তারপরে রান্নার দিকে যাব।
মাছটা বের করিয়ে পুরা হলদি আর নুন দিয়ে রেখে দিয়েছি। তো মাছের একটা তেল ঝাল করবো, আর ভেন্ডি বের করিয়ে রেখেছি, ভেন্ডির একটা সবজি বানাবো। চলো সবজি বানিয়ে নিই, তারপরে আবার আসছি। এই যে ভোলা মাছের তেল ঝাল বানিয়েছি, আর এই যে ভেন্ডি আলু দিয়ে সবজি বানিয়েছি, আর এতে আছে ভাত। খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়ার পরে আবার বিকেলবেলাতে আসছি। এই যে এখানে দুধ গরম করে রেখে দিয়েছি, দুধটা গরম হয়ে আছে। এরা বিকেলবেলা ঘুম থেকে উঠলে সঙ্গে সঙ্গে আর একটু গরম করে এদেরকে দিতে পারবো। চলো, পুরো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। বানিয়ে যখনই ভেবেছিলাম খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, এই দেখো মেয়ে কি করেছে, পাটার অবস্থা কি করে পাটাকে কেটে নিয়েছে, নিয়ে রক্ত বন্ধ হচ্ছিল না। তারপরে যে বরফ দিয়েছি, বরফ দেওয়ার পরে এই যে রক্তটা একটু বন্ধ হয়েছে। কি বদমাশি, কি বলবো। বিকেলবেলাতে সব কিছু কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এখন মেয়েকে নিয়ে একটু বেরোবো ঘুরতে। মেয়ে তো দেখিয়েছি দুপুরবেলাতে পা কেটে নিয়েছিল ক্যালেন্ডারের ওপরে, সেই যে লোহার একটা ই থাকে না রডের মতন উপরটাতে টাঙাবার জন্য, সেইটাতে কি করে পা লেগে গিয়েছিল জানি না, তাতেই পা কেটে নিয়েছে। এখন এই পপকর্ন খাচ্ছে, খেয়ে দিয়ে এখন নিচে নিয়ে যাব একটু ঘুরতে। তারপর ঘুরে এসে তারপরে তখন আবার সেই রাত্রে রান্না বান্না সেই চলবে। চলো দেখাচ্ছি, দেখো মেয়েটার পাটা কেমন কেটেছিল। এখন এই যে পপকর্ন খাচ্ছে, আর এই যে পাটা যে কেটে গিয়েছিল তখন, এই যে পাটা কেটে গিয়েছিল, এখন এই পপকর্ন খাচ্ছে। পপকর্ন খাওয়া হয়ে গেলে ঘুরতে নিয়ে যাব। বালতি করে জল নিয়ে এলাম, গাছগুলোতে একটু জল দিচ্ছি। সকালবেলাতে মেঘলা মেঘলা ছিল, মনে হচ্ছিল বৃষ্টি আসবে, বলছিল বৃষ্টি আসবে, বৃষ্টিই হলো না। আজ রোদরা এতটাই পরে বেরিয়েছিল, গাছগুলোতে এতবেলা একটু জল দিয়ে দিলাম।
এই রে, কত ভালো।
সন্ধ্যাতে গিয়েছিলাম একটু বাজারে, তারপরে বাজার থেকে এই যে নিয়ে আসছি পনির, পটল আর কি বলে টমেটো। এই যে পটল নিয়ে এসেছি, পটল আর টমেটো। তারপরে এই যে নিয়ে এসেছি কি পনির, আধা কিলো পনির নিয়ে এসেছি। কম সবজি নিয়ে এসেছি, কালকে বাজার, কালকে পাওয়া যাবে। শুধু রাত্রিবেলা রান্নার জন্য নিয়ে আসছি আর সকালবেলাটার জন্য। কালকে তো ধরো এতবেলা পনিরটা বানিয়ে নেব, কাল দুপুরবেলা পটলটা বানিয়ে নেব, তারপরে সন্ধেবেলা তো বাজার আছে। 9টা বেজে গেছে, রান্না করব কখন, খাওয়া দাওয়া করব কখন? 9টা বেজে গেছে। এখন বাচ্চাদের স্কুল ছুটি, এই জন্য একটু দেরি করে রান্না করছি আর কি। রান্না বান্না করে নেই। চলো আজকের মতন বাই, আবার কাল দেখা হবে।